দর্শক, এটি হলো পঞ্চগড় জেলার দেবীগঞ্জের দেবীগঞ্জ উপজেলার করতোয়া নদীর উপরে নির্মিত চীন বাংলাদেশ মৈত্রী সেতু দেবীগঞ্জ ব্রিজ হিসেবে পরিচিত।
ব্রিজ, দেবীগঞ্জ ব্রিজ।
এটি উনিশশো আটানব্বই সালে স্থাপিত হয়, নির্মাণ কাজ শেষ হয়। এই সেই দেবীগঞ্জ ব্রিজ বা দেবীগঞ্জ সেতু বা করতোয়া নদীর উপরে নির্মিত। এটি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ হয়ে নীলফামারী যে এশিয়ান হাইওয়ে সড়কটি গেছে, মূলত সেটির উপরে এটি নির্মিত।
ও, ওই যে পার্ক নাকি?
এটিতে পারাপারের সময় পঁচিশ টাকা করে দিতে হয়। যাওয়ার সময় এক পঁচিশ টাকা, ফেরার পথে আবার পঁচিশ টাকা টোল হিসেবে এখনও কার্যকর রয়েছে। এটি এটার পাশে আবার সেতুর পরেই রয়েছে পার্ক, দুই পাশে পার্ক রয়েছে, বিনোদন পার্ক, বাচ্চাদের জন্য সুন্দর একটি পরিবেশ রয়েছে এখানে দেখার মতো, বাচ্চাদের নিয়ে বিকেলবেলা আড্ডা দেওয়ার মতো বা খুব সুন্দর রিসোর্ট রয়েছে, বিভিন্ন রাইডস রয়েছে। আপনারা অনায়াসেই ঘুরতে আসতে পারেন। ধন্যবাদ।